এই যে এইবারে পরিষ্কার বোঝা যাচ্ছে। এইটা হচ্ছে, এই যে এইটা, এটা কোথায় তুলেছিলে?
বম্বে।
বম্বেতে। কার বাড়ির সামনে?
এই শাহরুখ খানের।
শাহরুখ খান। কালকে একটা ইয়ে এসছে, পার্সেল এসছে, নিকেশ শর্মা পাঠিয়েছে পার্সেলটা।
হ্যাঁ।
আমি তো খুব ইন্টারেস্ট নিয়ে খুলেছি। এ না, এটা খোলতো, খোলো।
হ্যাঁ। ইয়ে।
हाँ, ये इसके अंदर क्या है ये निकालो। আমি খুলে দেখে নিয়েছি, আমি ভেবেছি আমার জন্য কিছু পাঠিয়েছে। হ্যাঁ, वहाँ पे रखो, अभी ये खुलो। हाँ, দেখো কি दिखाओ ये। बाप रे बाप, ऐसा करके पकड़ लो, ऐसा करके पकड़ के रखो। এটা সেই বোম্বেতে গেছিল শাহরুখ খানের মান্নাতের ওখানে তুলেছে। আমি ভাবলাম আমার জন্য ছেলে কিছু পাঠিয়েছে। দেখো, দেখাও। এটা সোজা,
ও।
তোমার মাথার মতনই উল্টো হয়ে গেছে তো। এই হচ্ছে নাতি দিদার জন্য পাঠিয়েছে। এরম করে ধরো, এরম করে ধরো। হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে পাঠিয়েছে। এটা প্লাস্টিকটা আছে বলে, না হলে ভালো লাগতো। এই প্লাস্টিকটা খুলো তো। এই যে এইবারে পরিষ্কার বোঝা যাচ্ছে। এইটা হচ্ছে এই একটা আর এই একটা। এই যে এইটা, এটা কোথায় তুলেছিলে?
বম্বে।
বম্বেতে। কার বাড়ির সামনে?
এই শাহরুখ খানের।
শাহরুখ খানের। এই আমি বললাম বলে এখন মনে পড়েছে। এই যে এই ছবিটা ও কোথা থেকে কোথা থেকে কিভাবে করে সব পাঠিয়েছে। এই যে হয়েছে, পছন্দ হয়েছে? কি বলবে বাবুকে?
খুব ভালো হয়েছে।
আর কি বলবে?
থাকবো না, তুমি এটা রেখে দেবে।
হ্যাঁ,
আমি যখন থাকবো না তুমি এটা রেখে দেবে।
তুমি না থাকলে তো সবই রেখে দেবো আমরা, ওটা কি ফেলে দেবো নাকি?
না, কি করে জানবো? এটা কেমন খুব চুল উঠেছে না চুলটা?
এটা এটা চুল না,
কি?
এটা তোমার ওড়না। মাথাটা তো গেছে, পুরোটাই গেছে। এটা হচ্ছে ওড়নাটা চুড়িদারের।
হ্যাঁ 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 হ্যাঁ,
ও ভাবছে বাবু, দিদা ভাবছে যে এটা ওড়না।
খুব ভালো
ঠিক আছে ঠিক আছে, এবার প্যাকেটে রেখে দাও, প্যাকেটে রেখে দাও।
সুন্দর হয়েছে।